নম সূর্যায় শান্তায় সর্বরোগ নিবারিণে আয়ুরারোগ্যম মৈশ্বর্যম দেহি দেব জগৎপতে। জয় শ্রী সূর্যদেবের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার হচ্ছে এই বছরের অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালের সর্বপ্রথম সূর্যগ্রহণ, যা অত্যন্ত মহাজাগতিক এবং মহাবিরল এক সূর্যগ্রহণ হতে চলেছে এবং এর প্রভাব বারোটি রাশির মধ্যে প্রত্যেকটা রাশির এবং লগ্নের উপর প্রভাব বিস্তার করবে। বিশেষ করে রাশিচক্রের সর্বপ্রথম রাশি এবং মঙ্গল গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের উপর তো সর্বোচ্চ পরিমাণে কিন্তু বিশেষ প্রভাব বিস্তার করতে চলেছে এই সূর্যগ্রহণের প্রভাবের ফলে, যার ফলে মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কিন্তু কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবারের যে এই যে দিনটি আপনাদের অর্থাৎ সর্বোপরি দু হাজার পঁচিশ সালের এবং নতুন বর্ষের যেহেতু সর্বপ্রথম সূর্যগ্রহণ, সেক্ষেত্রে মেষ রাশির ক্ষেত্রে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের যে গোচর লক্ষ্য করা যাচ্ছে এই সময়কালে, যেমন ধরুন প্রেম বিরাগী গ্রহ মঙ্গল থাকছে, দেবগুরু বৃহস্পতি, পাশাপাশি শুক্র এবং রবির গুরুত্বপূর্ণ গোচর তথা স্থান পরিবর্তন থাকছে শনির, অর্থাৎ সেই সূর্যগ্রহণের দিনই কিন্তু শনি গ্রহ আবার পুনরায় কিন্তু থাকতে চলেছে, মীন রাশির সাপেক্ষে কিন্তু থাকবে। তো সেহেতু মেষ রাশির এবং লগ্নের জাতক জাতিকারা কিন্তু আপনারা বিশেষভাবে যে অলৌকিক পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন, যা কিন্তু মহাজাগতিকভাবে এবং অপ্রত্যাশিতভাবে কিন্তু এই শুভ ফলাফল আপনারা প্রাপ্তি করতে চলেছেন এই গোটা সময়কালটি ভিত্তি করে। পাশাপাশি নিজেদের জীবনে অভিনব কিছু করতে চলেছেন। কলিযুগের সর্ববৃহৎ ঘটনাগুলি কিন্তু এবার আপনাদের জীবনে ঘটতে চলেছে। এতদিন যা ঘটেনি, যা কিছু অনবরত আপনারা এক দুর্মুহূর্ত পারাপার করে চলছিলেন, সেগুলি কিন্তু দূরীভূত হবে এবং অপ্রত্যাশিতভাবে শুভ সেই ঘটনাগুলি কিন্তু সাক্ষী থাকতে চলেছেন আপনারা, অর্থাৎ মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকারা সর্বোপরি ক্ষেত্রে। তো দীর্ঘ সময় ধরে যেই সকল কাজকর্মে ব্যর্থতা হচ্ছিলেন, সেই সকল কাজকর্মগুলিতে অগ্রগতি লক্ষ্য করবেন।
যে সমস্ত কাজ আপনাদের অসম্পূর্ণ ছিল সেই সমস্ত কাজ এবার থেকে আপনারা উন্নতি এবং সুসম্পন্ন করে তুলতে পারবেন খুব সহজলভ্যভাবে। পাশাপাশি আরও বিভিন্ন রকম ক্ষেত্রে এবং বিভিন্ন রকম দিক থেকে লাভপ্রাপ্ত করতে চলেছেন। হিন্দু ধর্মে সূর্যগ্রহণ এক বিশাল মহাজাগতিক ঘটনা, যার কারণে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের কিছু বিশেষ অলৌকিক সাবধানতা অবলম্বন করে চলতে হবে এবং অলৌকিক কিছু দিক জুড়ে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। যদিও গ্রহর গোচর অনুযায়ী বেশিরভাগ ক্ষেত্রেই আপনাদের লাভের সম্ভাবনা একান্তই লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, কোন কোন বিষয় আপনারা লাভ করবেন এবং গ্রহণ চলাকালীন এবং গ্রহণের দিন কোন কোন কাজগুলি আপনারা করবেন না, কোন কোন বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে, তো সমস্ত বিষয় বিস্তারিতভাবে আলোচনা করব। যদি আপনি মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে মনোযোগ সহকারে এবং মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই উপকৃত লাভ হয়ে চলতে পারবেন এবং অনেকটাই লাভবান হতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে যা কিছু তথ্য উল্লেখ করা হয়েছে সেই সমস্ত তথ্য সম্পূর্ণ গ্রহ গোচরের ওপর ভিত্তি করে। আর এই গ্রহ নক্ষত্রের অবস্থানের যে বিষয়টি একটি আনুমানিক গড় চার্টের ওপর ভিত্তি করে করা হয়েছে। সুতরাং আমাদের চ্যানেল কখনোই এটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত তথ্য আপনাদের জীবনের সঙ্গে পুরোপুরিভাবে গঠনগতভাবে পুরোপুরি হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে মিলে যাবে। তবে অনেকটাই কিন্তু মিলে যাবে আশা করছি। আশা করছি বন্ধুরা আপনারা অনেকটাই উপকৃত লাভ হয়ে চলতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। সেক্ষেত্রে নিজের বিশ্বাস অনুযায়ী, ভরসা অনুযায়ী এবং সম্পূর্ণ নিজ দায়িত্ব সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। এছাড়াও বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন। শনি মহারাজের কৃপায় এক সুগম এবং সুশ্রীল সময়কাল প্রাপ্তি ঘটাতে পারবেন এবং এই সূর্যগ্রহণের সময় আপনাদের জীবনে ভাগ্য অর্থাৎ বিশেষ পরিবর্তন আনতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন এবার পুনরায় মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চ তথা শনিবারের দিন এই নতুন বছরের কিন্তু সর্বপ্রথম সূর্যগ্রহণ। আর এই সূর্যগ্রহণের বিশেষ প্রভাব কিন্তু প্রত্যেকটা রাশির এবং লগ্নের মানুষদের ক্ষেত্রে শুভভাবে বর্ষিত হবে। যেহেতু রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি, তাই মেষ রাশির এবং লগ্নের জাতক জাতিকারা সর্বোপরি এবং সর্বোচ্চ পরিমাণ অগ্রগতি লক্ষ্য করবেন। সবথেকে বেশি লাভ করতে চলেছেন মেষ রাশি তথা মেষ লগ্নের জাতক এবং জাতিকারা। আর অবশ্যই আপনারা অর্থাৎ মেষ রাশির মানুষেরা কিছু কারণে আপনারা কিন্তু আপনাদের সতর্ক থাকা প্রয়োজন। তো এই সূর্যগ্রহণের দিন আপনাদের রাশিচক্রে গোচর করতে চলেছে দেবগুরু বৃহস্পতি। দ্বিতীয় ঘরে এবং তৃতীয় ঘরে রয়েছে বুধ, চতুর্থ ঘরে লক্ষ্য করা যাচ্ছে প্রেম বিরাগী গ্রহ তথা সেনাপতি গ্রহ মঙ্গল, পঞ্চম ঘরে অবস্থান করছে সূর্য এবং ষষ্ঠ ঘরে বুধের প্রভাব। পাশাপাশি কিন্তু শনি গ্রহেরও কিন্তু বিশেষ প্রভাব পরিলক্ষিত করা যাচ্ছে, যার ফলে বুধ এবং সূর্যের মিলিত গোচর লক্ষ্য করা যাচ্ছে মেষ রাশিতে। এর প্রভাব কিন্তু আপনার রাশিতে সপ্তম ঘরে লক্ষ্য করা যাচ্ছে। তো সপ্তম ঘরে আপনার রাশিচক্রে বুধ আদিত্য যোগ সৃষ্টি হচ্ছে। অষ্টম ঘরে রয়েছে শুক্র এবং নবম ঘরে রয়েছে সবার বড় ঠাকুর শনি মহারাজ, দশম ঘরে রয়েছে রাহু। তো মেষ রাশি বা মেষ লগ্ন অনুযায়ী এই যে মূল গ্রহগতির গোচর, প্রত্যেকটি নক্ষত্র কিন্তু আপনার রাশি সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে অবস্থান করছে। তো বছরের সর্বপ্রথম সূর্যগ্রহণ এবং গ্রহ নক্ষত্রের শুভ প্রভাব থাকার কারণে সূর্যের মতন ঔজ্জ্বল্যময় এবং চমক আসতে চলেছে আপনাদের ভাগ্যে। তো সূর্যের আলোর মতো কিছু শুভ পরিবর্তন আপনারা জীবনে লক্ষ্য করতে চলেছেন। আপনাদের পারিবারিক ক্ষেত্রে অনেকটা কিন্তু উন্নতি হবে। প্রেম সম্পর্কে ক্ষেত্রে অগ্রগতি লক্ষ্য করতে পারবেন। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের জন্য সময়টা কিন্তু অনেকটাই অনুকূল থাকবে। বিভিন্ন ক্ষেত্রে অনেকটা অগ্রগতি রয়েছে। যারা বেরোজগার জাতক এবং জাতিকাগণ রয়েছেন, তারা নানান রকম দিক থেকে কিন্তু কাজের জন্য যোগাযোগের সুপরিগঠিত পথ প্রাপ্তি করতে পারবেন। অনলাইন কিংবা অফলাইন কাজের ক্ষেত্রেও কিন্তু উন্নতি লাভ করবেন। কেতুর গোচরের কারণে বিভিন্ন বড় বড় বিপদ থেকে মুক্তি লাভ করতে পারবেন। দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিচক্রে থাকার কারণে আপনারা আর্থিক দিক থেকে সুপরিগঠিত পথ প্রাপ্তি করতে পারবেন তথা লাভবান হতে পারবেন। দেবগুরু বৃহস্পতি হলেন মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, যার কারণে মা লক্ষ্মী এবং দেবগুরুর কৃপা এবং আশীর্বাদ আপনারা আপনাদের জীবনে সম্পূর্ণভাবে ওই দিন লাভ করতে চলেছেন। আপনাদের আয় এবং ব্যয়ের মধ্যে সামঞ্জস্যতা বজায় থাকবে। এমনকি সেনাপতি গ্রহ মঙ্গল এবং শুক্রের প্রভাবে আপনাদের রাশিচক্রে থাকার কারণে কিন্তু পাশাপাশি সূর্যের গোচরে যে বুধ আদিত্য রাজযোগ সপ্তম ঘরে সৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু মেষ লগ্নের জাতক এবং জাতিকারা প্রত্যেক মানুষের সঙ্গে এক বিশেষ বন্ধুত্ব সুলভ আচরণ বজায় রেখে চলতে পারবেন এবং আপনার সুন্দর ব্যবহারের দ্বারা শত্রুপক্ষের মন জয় করাও কিন্তু সম্ভব হয়ে উঠবে।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মঙ্গল যেহেতু আপনার রাশিচক্রের শুভভাবে শুভ তিথিতে গোচর করছে, যার কারণে বিভিন্ন পুরনো শত্রুর কাছ থেকে যথেষ্ট পরিমাণ কিন্তু বিভিন্ন কাজে বিভিন্নভাবে সহযোগিতা লাভ করে উঠতে পারবেন। সন্তানদের মাধ্যমে আপনাদের মান সম্মান বাড়তে পারে বা বৃদ্ধি পেতে পারে। বাবা মায়ের পূর্বের করা কোনো কাজের জন্য অর্থাৎ তাদের করে যাওয়া কাজের মারফতে বিভিন্ন পুরস্কার লাভের সম্ভাবনাও কিন্তু যথার্থই রয়েছে। কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি। আর যেহেতু মেষ রাশির জাতক জাতিকারা প্রথম স্থানে রয়েছেন, এর ফলে বেশিরভাগ শুভ প্রভাব কিন্তু মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের উপর বর্ষিত হবে। আবার কিছু খারাপ প্রভাবও কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের উপর দিয়ে যেতে পারে, যার ফলে পূর্বের কোনো করে থাকা কাজের কারণে কিংবা ইচ্ছাকৃত করে থাকা কোনো ভুল কাজগুলোকে কিন্তু শুধরে নিতে পারবেন। গ্রহগতির অবস্থান অনুযায়ী মেষ রাশির এবং লগ্নের জাতক জাতিকারা বেশিরভাগ ক্ষেত্রে লাভবান হবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী উল্লেখ রয়েছে প্রতিটা মানুষের ক্ষেত্রেই তার রাশিতে বিশেষত গোচর করা গ্রহ নক্ষত্র যেমন গুরুত্বপূর্ণ, তেমন প্রত্যেকটা মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য, তার ব্যক্তিত্ব কিন্তু বেশি মূল্যবান। আবার অনেক ক্ষেত্রেই গ্রহ নক্ষত্রের সঠিক স্থানে থাকা সত্ত্বেও কিন্তু সেক্ষেত্রে নানানভাবে পরিবর্তন লক্ষ্য করে উঠতে পারেন না। সুতরাং নিজেদের ব্যক্তিত্বকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করুন। মেষ রাশির এবং লগ্নের জাতক জাতিকাদের নিজেদের ব্যক্তিত্বকে নিয়ন্ত্রণ রাখতে হবে, চারিত্রিক দিক থেকে ঠিক থাকতে হবে। নচেত এই যে সূর্যগ্রহণ চলাকালীন এই যে শুভ ফলাফল আপনারা যে গোল্ডেন টাইম পেতে চলেছেন, গোল্ডেন টাইমের কিছু ভালো সুযোগ এবং ভালো মুহূর্ত হাতছাড়া করে ফেলতে পারেন, কিছু ভালো সুযোগ হাতছাড়া করতে পারেন। তাই সেই সকল দিক থেকে পরিবর্তন করার চেষ্টা করুন নিজেকে। তো মেষ রাশি বা মেষ লগ্ন অনুযায়ী বর্তমানে সেই সময় যা আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে যদি শুভ রং বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে হলুদ, গোলাপি, সবুজ এবং সাদা। সবচেয়ে শুভ সংখ্যা যদি বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে এক থেকে সতেরোর মধ্যে সংখ্যাগুলি এবং তেইশ থেকে চৌত্রিশের মধ্যে সংখ্যাগুলি। আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে দক্ষিণ, পূর্ব এবং অগ্নিকোণ। শুভরত্ন পান্না, মুনস্টোন এবং কোহিনূর। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে কিছুটা হলেও উপকৃত লাভ হতে পেরেছেন প্রত্যেকটা তথ্য জেনে। ভিডিওটি ভালো লাগলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন, কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন। শনি মহারাজের অলৌকিক কৃপা দৃষ্টির লাভের কারণে আপনারা যথার্থই এই গ্রহণ চলাকালীন বিশেষ কিছু শুভ প্রক্রিয়াকরণ জীবনে প্রাপ্তি করতে পারবেন, শুভ অন্টকগুলি আপনার জীবনে কিন্তু প্রাপ্তি ঘটিয়ে চলতে সক্ষম হবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে যেনারা নতুন দর্শক বন্ধু রয়েছেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে এবং মনোনীতভাবে কাটুক। সূর্যগ্রহণের দিনে বিশেষ পরিবর্তন আনুক আপনাদের জীবনে। নমস্কার।